সিটে বসে দরদর করে ঘামছেন যাত্রীরা। ঘেমে অস্থির হয়ে উঠেছেন তারা, কেননা এসি চলছে না। প্রবল তাপপ্রবাহের মধ্যেই এমন দৃশ্য দেখা গেল স্পাইস জেটের এক বিমানে। জানা গিয়েছে, দিল্লি থেকে দ্বারভাঙ্গাগামী বিমানটি ছাড়ার আগে প্রায় এক ঘন্টা ওইভাবেই দাঁড়িয়েছিল এসি ছাড়াই। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যাচ্ছে নিজেদের আসনে বসে যাত্রীরা গরমে হাঁসফাঁস করছেন। দৃশ্যতই দমবন্ধ অবস্থায় অস্বস্তিতে ভুগছিলেন সকলে। কেউ ম্যাগাজিন, কেউ রুমাল নেড়ে নিজেদের হাওয়া করার চেষ্টা করছিলেন। আর সেই সঙ্গেই তারা ব্যস্ত ছিলেন কপালের ঘাম মুছতে। এক যাত্রী জানিয়েছেন, তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি, তবু বিমানের মধ্যে ঘণ্টাখানেক এসি চালু করা হয়নি।
मैं आज उन्नीस जून को न्यू दिल्ली से दरभंगा SpiceJet S G four three seven से यहाँ ट्रैवल कर रहा था और इन्होंने मैं दिल्ली एयरपोर्ट पे चेक इन करा लिया और करीब एक घंटा तक इन्होंने एसी ऑन ही नहीं किया। सारे जो मतलब temperature inside the chamber at least forty degree था और सारे पैसेंजर सफ़र कर रहे थे, तो मतलब काफ़ी परेशानी हुई और इन्होंने एसी तब ऑन किया जब flight टेक ऑफ हुआ।
क्लोज कीजिए।
तो हम लोगों ने एक घंटा करीब बिना एसी के flight में, इनफैक्ट विदाउट ऑक्सीजन समझ लीजिए, हम लोगों ने सफ़र किया। ये ये कहानी है।
দিল্লিতে চলছে তীব্র তাপপ্রবাহ। দিল্লি বিমানবন্দরে এইভাবে কেন বিমান দাঁড়িয়েছিল তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে ইতিমধ্যেই। এর আগে গত বছরের আগস্টে ইন্ডিগোর এক উড়ানে আগাগোড়ায় শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ছাড়াই সফর করতে হয়েছিল যাত্রীদের। সেই সময় এই ঘটনা নিয়েও তীব্র বিতর্ক তৈরি হয়েছিল। Bureau report, Dindarpan.